ও চাচি, বাড়িতে আছো নি?
কি রে মিলন, তুই এত ডাকাডাকি করতেছিস কেন? কি হয়েছে?
চাচি, ঘটনা কিছু শুনছো নাকি?
আরে বাবা, খুইলা ক, কি হয়েছে?
আমাকে দুধ কুমারের একমাত্র স্কুলটা আজকে বন্ধ করে দিছে।
স্কুল বন্ধ হয়ে গেছে মানে? কেন স্কুল বন্ধ হয়ে গেছে কেন?
যতদূর শুনলাম স্কুলে নাকি ঠিক মতন ছাত্রছাত্রী আয় না, এই জন্য স্কুলটা বন্ধ করে দিছে।
আজ ছাত্রছাত্রী স্কুলে আসে না তো কি হয়েছে, কাল যে আইবো না এমন তো কোনো মানে নাই। কিন্তু এই বিষয়টা তো আমি মানতে পারলাম না।
হ চাচি, আমি ওই বিষয়টা তোমার মতন মানতে পারি নাই।
শোন মিলন, কার কথায় কান দিতে নাই। আসল ঘটনাটা কি আগে তুই মাস্টারের বাড়িতে যা, গিয়া আসল ঘটনাটা শুনে আয়, তারপর আমার কাছে বল।
ভালো কথা কইছো চাচি, রহিম স্যারের বাড়িতে গেলেই তো ঘটনাটা জানতে পারবো।
তুই এখনো খাড়ায় আছিস কেন? যা তাড়াতাড়ি যা।
হ চাচি, তাহলে আমি ওখানে যাইতেছি।
ঘটনা যদি সত্যি হয়, স্কুল যদি সত্যি সত্যি বন্ধ হয়ে যায়, তাইলে কি দুধ কুমারের পোলা পানিগুলো সারা জীবন অন্ধকারে থেকে যাইব?
বাবা, এখন পর্যন্ত একটা মাছ ধরতে পারলে না?
দুধ কুমারের মাছগুলো অনেক চালাক হয়ে গেছে রে মা, টোপই কিনতেছে না। আর টোপ না কিনলে মাছ ধরবো কেমনে?
হুম, খুব চিন্তার বিষয়। আচ্ছা বাবা, মাছ যদি ডাঙায় থাকতো তাহলে অনেক ভালো হতো না?
মাছ যদি ডাঙায় থাকতো তাহলে তো পানির অভাবে মাছ মরে যেত। মানুষ যেমন বেশিক্ষণ পানিতে থাকতে পারে না, মাছও বেশিক্ষণ ডাঙায় বাঁচতে পারে না।
তাহলে তো বিরাট সমস্যা। এখন উপায়?
উপায় আর কি, আর কিছুক্ষণ দেখবো, তারপরে মাছ না পেলে বাপ বেটি দুজন বাড়ি চলে যাবো নাকি?
তাই হবে।
ভাবি, আপনি একলা একলা এখানে কি করতেছেন?
আপনার স্যার কয়দিন ধরে খালি বলতেছে একটু কচু খাইবো। আমাদের বাড়ির ওদিকে তো নাই বেশি, এখানে অনেকগুলো আছে, এখানে খাইতে গেলাম।
স্যার কি বাড়িতে নাই?
ওই যে মেয়ে কদিন ধরে ঘ্যান ঘ্যান করতেছে, মাছ ধরবে, তার শখ হয়েছে নিজে নদীতে যায় মাছ ধরবে, এই জন্য মেয়েরে নিয়ে গেছে দুধকুমার নদীতে মাছ ধরতে।
নদীতে এখন আর আগের মতন মাছ পাওয়া যায় না। আমার মনে হয় কি মানুষের মতো মাছেরাও নদী ছেড়ে শহরের দিকে চলে যাইতেছে।
এটা কি বলেন ভাই, মাছের কি আর মানুষের মতো হাত পা আছে যে নদী ছাইড়া নিজে নিজে শহরে চলে যাবে?
না, নদীতে তো আর এখন আগের মতন মাছ পাওয়া যায় না, সেই জন্য এই কথাগুলো বললাম।
আপনি কি আপনার স্যারের কাছে কোনো দরকারে আসছিলেন?
না ভাবি, এমনি আর কি।
তারা কইছে আইতেছে।
কি করবা তাড়াতাড়ি করো, আমার আবার জরুরি কাজ আছে।
না মানে ওই যে স্কুলের বকেয়া বেতনের ব্যাপারে কথা বলতে আসছি।
মাস্টার, তোমার তো আমি আগেই কইছি যে স্কুল ফান্ডে যদি টাকা আসে সর্বপ্রথম আমি তোমার দিই। কি কইছি না?
চেয়ারম্যান সাহেব, ঘরে চাইল ডাল কিচ্ছু নেই,
আরে তোমার ঘরে চাল ডাল নাই তো আমি কি করব?
সেই জন্য তো আপনার কাছে আসছি। ওই বকেয়া বেতনের টাকাগুলো যদি দিতেন তাহলে খুব উপকার হতো।
শোনো মাস্টার, তোমার বেতনের টাকা যদি আমি তোমার দিতে পারতাম তাহলে সবচেয়ে বেশি খুশি হইতাম আমি। আচ্ছা, ঠিক আছে, দেখি তোমার জন্য কি করতে পারি।
যা করার একটু তাড়াতাড়ি করেন।
বললাম তো দেখি তোমার জন্য কি করতে পারি। এখন যাও, বিরক্ত করে না।
যান যান, দেখবনি চেয়ারম্যান সাহেব কইছে না।
আরে খারাপ লেখা, যাও।
ও কামাই বাপরা নাই, খালি আয়া পড়ে টাকা টাকা টাকা, ওটা এটা তো দান শালা খুলে হইছে।
এ খাবার আমি খাবো না, মানুষকে রোজ রোজ।